তোমরা কি আসার পরে খেতে বসে গেছো? আরে বাপ রে বাপ, ওরা আসার পরেই তো বসে গেছে রে।
ওই শাড়িটাকে আমি পছন্দ করে দিয়েছিলাম বাজলা থেকে, তুমি নিতে চাওনি।
আগে যে হচ্ছে কোণে তাদের আগে বসতে হবে তো। এদিকে আমরা একটু ফ্যানের নিচে এসে বসলাম, আর এই যে শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে এসছে। ওকে আজকে আইবুড়ো ভাত দেওয়া হবে এই বাড়িতে, দিদির জায়ের বাড়িতে। তো আমরা সবাই মিলে এসেছি। এখন হচ্ছে খাবার দাবার সব বাড়ছে, পরে যাবে আরেকজন আছে, দুজনকে একসাথে দেবে।
বাপরে যা গরম পড়েছে না,
করে নিয়ে গেছিল
কোন রাইডার যেন।
তাই কেন?
হ্যাঁ, এমনি যাচ্ছিল।
ও কেন কেন?
এ ভিডিও
ও vlog করে।
ও ব্লগ করে, তোর ভিডিও করেছিল কি জন্য?
ওই ভিডিওটাতে আমি ছিলাম।
ও বাবা, তাই নাকি? দুই ভাই, এই যে ওরা দুই ভাই, একজনের দাঁত নেই আরেকজনের দাঁত আছে, একজন বুড়ো হয়ে গেছে কম বয়সী।
না, ও দাঁত নাই।
দেখি দেখি টুঙ্কু তোর, এ হ্যাঁ তো সত্যি। আর বাবিন তোর দেখি, দেখা বাবিন দেখাবে না, দেখা দেখা বাবিনের তো সামনের দাঁত।
এই যে লাইলা, তোকে আমি
নাও নাও নাও, তোমরা বসো। এই যে আইবুড়ো ভাতের সব
ওটা একটা ভালো দে, ভালো একটা দে,
হ্যাঁ, ওটা কেমন টাইপের
রেডি হচ্ছে, এখানে সব রেডি হচ্ছে, খাবার দাবার বাড়ছে।
ওটা ভালো একটা দে। মানে এই যে এগুলো দে না, এইটা দে না, এইটা দে না, এটা পাইতে দে তাহলেই তো হলো।
আরও একজন আসবে, এখন আসেনি।
এটা
এই যে বাড়াবাড়ি চলছে। জিজু একটু তুমি করো তো।
মানে কিটা নিয়ে আসো, তুমি এখানে আসো।
নাও। না না না, দিয়ে আমি যাবো না, আমি যাবো না, না তাহলে তাহলে আমাকে একটু তুলবা না?
এস তুমি ওখানে যাও, তাহলে ওখানে ভিডিও করো। এখানে বসে তো হ্যাঁ তোমাকে তুলবো, যাও না।
না আমি ফটো তুলবো না তো, আমার শুধু ভিডিওই, ব্লগ।
টেবিলটা বাইরে বাইরে করে দেবা নাকি?
স্যালাডটা দুজনেরই,
বাহ সুন্দর।
জলের বোতলটা
বাবিন এই নে,
এত খাবার খাইতে পারবে ওরা?
জলের সেটা মাঝখানে দিয়ে নাহলে সরা দেয়।
এত খাবার দিলে ওরা খাইতে পারবে না। এত খাবার,
ওইখানে ওদিকে দিয়ে দে, ওইদিকে দিয়ে দে।
এত খাবার দম নাই খাওয়ার।
আমাকে একটু তুলিস।
এত খাবার ওরা কিভাবে খাবে আমি সেটাই ভাবছি।
ওর ওইটাই টেনশনের ব্যাপার।
এ নাও,
খেতে তো হবেই, খেতে তো হবেই ওদের।
নে নে, দিবে মনটা ভালো
তোমার কি লক করা তো জিজু?
লক ছাড়াই হয় তো,
লকটা খুলে দাও।
লক ছাড়াই হয়।
একটা তোল তো দেখি, এখানে ক্লিপ দেওয়াটা ঠিক আছে নাকি দেখবো।
ওর নাম জানি কি?
কার নাম?
শিবানী, শিবানী না?
ওর নাম সুপ্রিয়া।
সুপ্রিয়া, সরি, সুপ্রিয়ার নামটা ভুলে গেছি।
ও মুরগি খায় না।
সুপ্রিয়া তোর হেট। সুপ্রিয়া তুই তাকা এদিকে। হ্যাঁ ঠিক আছে।
লক্ষ্মী দিকে একটু তুলিস।
মাংস। হ্যাঁ হ্যাঁ, খাটনি করলো সকাল থেকে।
এই পায়েস দিছে যে খাটনি করলো সারাদিন।
ও বাবা,
দেখে নে এটা কেমন আসে। না, তোমাকে নাইটি পরলেও সুন্দরী।
না,
কোনটা?
হ্যাঁ,
লাইটটা একটু বাড়ায় দাও তো হালকা করে।
এই যে টুকলে ছোট বাচ্চা, বাচ্চা।
বাতের মধ্যে পড়বে কিন্তু, এদিকে আয়। আসো
এখানে এই মাংস।
বাবিন জল খাতো, ওকে জল খাওয়াও। ও আজকে স্কুলে জল খায়।
আমি অত খাবো না।
কিছু হবে না।
টাকা দেখে একবার নেই তো।
ওইটার উপরে একটু ফুল দিয়ে দাও।
ভাই ফোটার মতো ব্যাপার স্যাপার হচ্ছে, হ্যাঁ? এটাই বোন ফোটা, তাই তো?
ওই সাইড।
মেয়েদের আইবুড়ো ভাতই বোন ফোটা। এটা কি আগে ছিল কোনোদিন? আমাদের আগে কি ছিল?
বলে, হ্যাঁ, আগে বলে ছিল। বিয়ে ঠিক হলে খাওয়াই। হ্যাঁ, ওইটা আমার শাশুড়ি বললো, আগে। জোগাড় দিল না?
এই কোনো কোথাও টিপ টিপ দিতে হবে, টিপ দিতে হবে।
স্টার্ট হয়েছে এই যে
আমি তো ভুলে গেছিলাম পয়লা বৈশাখের পূজা করতে হবে না। পয়লা বৈশাখে যে পূজা হবে, পূজা তো ঝাড়াঝাড়ি তো কিছু হয় নাই, ভুলে গেছি। মনে মনে করার জন্য দুপুরবেলা আমি ভুলে গেছি বলতে। ঠিক আছে, এই চেম্বারটা তখন একটু হালকা করে ঝাড়ু ঝাড়ু দিয়ে দিও।
ধর আমি দেই।
হ্যাঁ,
না না,
ওই তো, তাও একটু এমনি পানি টানি দিয়ে দিও। আমি চাবিটা দিচ্ছি, একটু পরে আসতেছি। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে গিয়ে ফোন করতেছি।
ওরা কাজ করে টাকা নেয় মাসে।
কাজের লোক হিসেবে না ধরে রাখো।
যাও মাঝখানে যাও, একটা ছবি তুলবো।
এত কম বেতনে কাজের লোক হিসেবে ট্রিট করা যায় এদের?
ওদের মাঝখানে যাও, একটা ছবি তুলবো।
এদের খালি যখন বাথরুম পরিষ্কার করে দেবে
যে সারাদিন থেকে না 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 না, যে সারাদিন থেকে খাটাখাটনি করলো সেই মানুষ এখন আসার সময় পেল।
বাথরুম পরিষ্কার করে দেবে। তুমি পাগল। বাথরুম পরিষ্কার করার লোক কত খুঁজলাম, 2000 টাকা বাথরুম পরিষ্কার করতে চায় সপ্তাহে একদিন করে দেবে।
আসো এদিকে তাকাও।
হ্যাঁ হ্যাঁ, করে দেবে।
দুইজনকে একসাথে বেশ ভালোই লাগছে দেখতে।
পয়লা আরে বোন তো
বৈশাখ আর পূজা। আর করতে হবে না, তো করছে যখন সকালে।
কাজটা তো ভালো করে বলেই তো করাতে হবে।
না না, এগুলো ওগুলো এগুলো খেতে হবে, খেতে হবে।
এখন ধমকালে হবে?
তা না, এক সপ্তাহ যদি আগেও ঝেড়ে রাখে হয়ে গেছে।
বলে নাই, এখন বলতেছে, তাহলে কি করে হবে?
মাছ একটা খাও।
ওদের তো দোষ নাই, ওরা তো বলে না যে আমি করবো না।
এখানে করে
ওদের তো আগে বলতে লাগতো না, সকালে বলতে লাগতো।
কেলেঙ্কারি অবস্থা।
ঠিক আছে, ফর্মালিটি আজকে করছে, কালকে
না, যেহেতু প্রতিদিন ঝাড়ু টাড়ু দেয়।
আজকে
দাঁড়া দাঁড়া, এই পাশে একটু দেখ, এই যে
আরে ভিডিও করতেছে, তোমাদের কেচালি আসবে ভিডিওতে।
না না হয়ে গেছে, এবার খাইতে বলো।
পূজা সেদিনও মুছতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
ও
আর হবে না, ওই একটা প্লেট থালি নিয়ে।
আর প্রীতি মোনা খাওয়াচ্ছে। লক্ষ্মী দিকটা তোলা হয় না। প্রথমেই মিষ্টি খেয়ে নিচ্ছে।
কালো মিষ্টি।
এই তুমি ওইটা খাবা। তুই কি খাবি?
ওটা অসুস্থ, যা বলি তাই শুনি, ওকে ধমকানো যায়।
এই যে আমরা বসে বসছি, আমি বসি। হ্যাঁ, তোমরাও বসো। এই যে আমার পাশের চেয়ারটা ফাঁকা আছে, প্রীতি তুমি বসতে পারো। প্রীতি, হ্যাঁ, প্রীতি, তুমি এখানে বসে পড়ো।
এই যে তুমি একটা, ও একটা,
তো আমরা খেয়ে নিই পটাপট করে।
জীবন থেকে এই চিন্তাটা যাবে না।
এটা আমার কেন আবার?
না, এটা তুমি অনেকদিন পরে আসলা, এটা তোমার জন্য। আর এটা
এ মা, আমাকে আবার প্রীতি কিসের জন্য দিলে? কি অবস্থা!
তুমি থাকো কই দূরে।
কি অবস্থা, আমার জন্য আবার দেখো তো।
দেখা পাওয়া যাবে না তোমার।
না না, বছরে দেখা যায়।
পর।
নিয়ে আয়, নিয়ে আয়। আরে বাবা, পান আনছিস। নে নে নে, বুলটি বুলটি খাবি? এই কে কে খাবি পান বল, আমি বানাচ্ছি।
কি হয়েছে জানো? ওই যে বাইরে অজু আছে না?
19 তারিখে ভোট সিরিয়াল তোমার আছে আর মধুর।
অজুকে ওই দিন
লক্ষ্মী দিয়ে এটা কি দিলা তুমি? হ্যাঁ, এটা এই যে
দে দে দে,
আমি কথাটা বলি।
প্রসাদ দা, এটা কি? ও এই যে প্যাকেটটা।
হ্যাঁ, সুন্দর হয়েছে কালারটা।
এটা দিয়ে একটা ব্লগ করে ফেসবুকে।
আমার মনে হলো মাসি কালারটা তোমাকে আমি পড়া দেখছি কালারটা।
তাই না?
কালার মেলে না না।
না না, ভালো।
আমাকেও তো সত্যিই তো আমাকেও আইবুড়ো ভাত দিল তাহলে।
ওরও তো 6 তারিখ।
দেখি বুলটির শাড়িটা। এই যে এটা হচ্ছে বুলটির
দারুণ হয়েছে।
দেখো শাড়িটা কি সুন্দর, বুলটির শাড়িটা খুব সুন্দর, দুইটা দারুণ দারুণ শাড়িটা।
দারুণ হয়েছে।
ব্লু আছে।
দেখি দেখি।
মেয়েদেরটা শুধু পিঙ্ক হবে।
খুব সুন্দর।
কিন্তু এই পিঙ্কটা আলাদা, মেয়েদের পিঙ্কটা হচ্ছে এরকম।
আর আমার কি পিঙ্ক হচ্ছে?
আর এই যে আমারও আইবুড়ো ভাত দিল জন্য, এই যে আমাকে, কারণ আমার হচ্ছে 6 তারিখ বিয়ে, ওর হচ্ছে 9 তারিখ বিয়ে, তো আমাকেও দিল আইবুড়ো ভাত।
কানে কানে শুনে
জামা পরে নিছে পয়লা
ওই সবাই শুনে ভয় পেয়ে যাবে যে 6 তারিখ আবার বিয়ে, ওর তো বিয়ে হয়ে গেছে।
আমার বর আসেনি তো, ও আসবে বিয়ের কয়েকদিন আগে। আমরা ওখান থেকে বেরিয়ে আইবুড়ো ভাত খাওয়া দাওয়া হয়ে গেল। ওখান থেকে বেরিয়ে তারপরে হঠাৎ করে, মানে হঠাৎ করে বলতে বাবিনের কিছুদিন থেকেই দাঁতের ব্যথা ছিল, তো দাঁত ব্যথার জন্য আজকে একটু বেশি হচ্ছিলো, সেজন্য ওখান থেকে বেরিয়ে আমি, দিদি, দাদা আর আমাদের বাবিন সবাই চলে এলাম ডাক্তারের কাছে, ওটা দেখিয়ে বাড়ি চলে যাবো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।